আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ডিমের কুসুম খাবেন নাকি খাবেন না। আমরা অনেকেই জানি না, এটা কিন্তু জানা প্রয়োজন। শরীরের কোষ গঠনকারী পুষ্টি উপাদান আমিষ বা প্রোটিনের অন্যতম উৎস ডিম। সহজলভ্য ও পুষ্টিকর হওয়ায় দৈনন্দিন খাবারের তালিকায় এটি সাধারণত থাকে। নিয়মিত ডিম খেলে তার দেহের দৈনন্দিন আমিষের চাহিদা পূরণে সহায়তা করে। এছাড়া ডিম একটি আদর্শ খাদ্য, এতে প্রোটিন ছাড়াও অনেক কিছু পুষ্টি উপাদান রয়েছে। কিন্তু ডিম খাওয়ার ক্ষেত্রে একটি প্রশ্ন অনেকেই ভাবনায় আসে যে ডিমের কুসুম সহ খাওয়া ভালো নাকি কুসুম ছাড়া। এটি বিষয়ে আপনাদের জানাবো। একজন বিশেষজ্ঞ পুষ্টিবিদ বলেছেন, একজন ব্যক্তি ডিম কুসুম সহ খাবেন নাকি কুসুম ছাড়া খাবেন সেটা নির্ভর করে তার শরীরের অবস্থার উপর। একজন সুস্থ ব্যক্তির ক্ষেত্রে প্রতিদিন কুসুম সহ ডিম খাওয়ার কোনো বাধা নেই। ডিমের 2/3 সাদা অংশ আর 1/3 হচ্ছে হলুদ অংশ বা কুসুম। সাদা অংশে থাকে প্রোটিন এবং হলুদ অংশে থাকে বা কুসুমে থাকে ফ্যাট বা স্নেহ, প্রোটিন ও কোলেস্টেরল। আরও রয়েছে vitamin A, vitamin D, vitamin E, vitamin K, omega 3 fatty acid, folate, lutein বিভিন্ন উপাদান। ফ্যাট ও কোলেস্টেরল থাকার কারণে ডিমের কুসুম খাওয়া নিয়ে যত দ্বিধা, ধারণা করা হয় ডিমের কুসুম খেলেই কোলেস্টেরল বেড়ে যাবে, কিন্তু বিষয়টা এমন নয়। কুসুমে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট ও ভালো কোলেস্টেরল, যা হার্টের জন্য উপকারী। এছাড়াও কুসুমে থাকা অন্যান্য উপাদান শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। একজন সুস্থ ব্যক্তি প্রতিদিন একটি করে কুসুম সহ ডিম খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং বিভিন্ন রোগের ঝুঁকি কমবে। এছাড়া চাইলে একদিনে সর্বোচ্চ 2টি কুসুম সহ ডিম খাওয়া যেতে পারে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে ডিমের কুসুম আসলে দেহের জন্য ক্ষতিকর নয়, প্রয়োজনে অতিরিক্ত গ্রহণ করলে তা শরীরের জন্য ক্ষতিকর। ডিমের স্বাস্থ্যকর ফ্যাটের সঙ্গে স্যাচুরেটেড ফ্যাটও থাকে, যা শরীরের জন্য ক্ষতিকর। আবার কুসুমে ভালো কোলেস্ট্রল থাকলেও প্রয়োজনের থেকে বেশি গ্রহণ করলে কোলেস্ট্রল হাই হয়ে যেতে পারে। রক্তের কোলেস্ট্রল বেড়ে গেলে হার্টের অসুখ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। তাই কুসুম সহ ডিম নিয়মিত অতিরিক্ত পরিমাণে খেতে নিরুৎসাহিত করা হয়। তবে পরিমাণ মতো খেলে কোনো সমস্যা নেই, বরং শরীরের জন্য সুস্থ থাকবে বা উপকারে আসবে। বয়স 40 বছর হলে সতর্কতার সহিত বা সতর্কতার জন্য সপ্তাহে 4 দিন ডিমের কুসুম সহ এবং 3 দিন ডিমের কুসুম ছাড়া খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এছাড়া যারা ইতিমধ্যে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত তাদের কুসুম সহ ডিম খাওয়ার ক্ষেত্রে বিধিনিষেধ রয়েছে, যেমন হার্টের রোগী, রক্তে অতিরিক্ত চর্বি, করোনারি আর্টারিতে প্লাক বা চর্বি জমার কারণে রক্ত চলাচলে বিঘ্ন ঘটে, ফলে রোগীর করোনারি আর্টারি ডিজিজ হয়। সেক্ষেত্রে ডিমের কুসুমে কোলেস্টেরল আছে, এটি রক্তের সঙ্গে মিশে আরও সমস্যা তৈরি করতে পারে, হার্টের খারাপ ফ্যাটও জমতে পারে। তাই হার্টের রোগে বা হার্ট রোগ থাকলে ডিমের কুসুম নিয়মিত না খাওয়াই ভালো। ডায়াবেটিক রোগী, ডায়াবেটিসের আক্রান্ত ব্যক্তিদের ডিম খেতে পারেন, যেহেতু এটি রক্তের শর্করা মাত্রা স্থিতিশীল রাখতে পারে। কিন্তু যেসব ডায়াবেটিক রোগীদের হৃদরোগের ঝুঁকি রয়েছে তাদের জন্য ডিমের কুসুম সমস্যা সৃষ্টি করতে পারে। তাই ডায়াবেটিক রোগীদের শারীরিক অবস্থা বিবেচনা করে চিকিৎসকের পরামর্শ নিয়ে ডিম খাওয়া উচিত। হাই কোলেস্টেরলের রোগী, সাধারণত শরীরের কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকলে ডিমের কুসুম কম খেতে বলা হয়। যাদের হাই কোলেস্টেরল রয়েছে তারা যদি ডিম তেলে ভেজে বা মাখনে বেক করে খান তখন ডিমের কোলেস্টেরলের মাত্রা আরও বেড়ে যাবে। এছাড়া নিয়মিত কুসুম সহ ডিম খেলে হাই কোলেস্টেরলের রোগীদের সমস্যা সৃষ্টি হতে পারে। তাই এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে ডিমের কুসুম খাওয়া উচিত। কিডনি রোগী, কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের ডিমের কুসুম গ্রহণের পরিমাণ নির্ভর করে শারীরিক অবস্থার উপর। কিডনি রোগীদের সাধারণত ডিমের কুসুম খেতে নিষেধ করা হয়, তবে ক্ষেত্র বিশেষ যেমন ডায়ালাইসিস চললে কুসুম সহ ডিম খেতে বলা হয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে আপনারা ডিমের কুসুম খাবেন নাকি খাবেন না। সর্বোপরি যে কোনো রোগ হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি আপনার খাদ্য তালিকায় রাখবেন কি রাখবেন না সেটা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।